একবার এক রাজার ছেলে সন্ধ্যায় টেবিলে বসে খাবার খাচ্ছিল এবং রিকোটা চিজ কাটার সময় সে নিজের আঙুল কেটে ফেলল। সেই কাটা জায়গা থেকে এক ফোঁটা রক্ত চুইয়ে চিজের উপর পড়ল। এটি দেখে সে তার মাকে বলেছিল, মা, আমার দুধের মতো সাদা আর রক্তের মতো লাল স্ত্রী চাই। মা বলেছিল, কেন আমার ছেলে, যে মেয়ে এত ফর্সা হবে সে এত লাল হবে না, আর যে এত লাল হবে সে এত ফর্সা হবে না। কিন্তু তাও তুমি দুনিয়াতে ঘোরো এবং এমন মেয়ের খোঁজ করো, সম্ভবত তুমি এমন কোনো মেয়ে পেয়ে যেতে পারো। তাই রাজার ছেলে এমন কনে খুঁজতে বেরিয়ে পড়েছিল। কিছু দূর যাওয়ার পর সে একজন স্ত্রীলোকের দেখা পেয়েছিল। সে রাজকুমারকে জিজ্ঞাসা করেছিল, ওহে নজমান, তুমি কোথায় যাচ্ছ? রাজকুমার বলেছিল, আমি আমার গোপন কথা কোনো স্ত্রীলোকের কাছে প্রকাশ করি না। আর এই বলে সে এগিয়ে গিয়েছিল। সামনে গিয়ে সে এক বৃদ্ধের দেখা পেয়েছিল। সেও রাজকুমারকে এটাই জিজ্ঞাসা করেছিল, বৎস, তুমি কোথায় যাচ্ছ? রাজকুমার বলেছিল, হ্যাঁ, আমি আপনাকে তো এটা বলতে পারি যে আমি কোথায় যাচ্ছি। জনাব, আপনি শুনুন, আমি এমন এক মেয়ের খোঁজে আছি যে দুধের মতো সাদাও হবে, আবার রক্তের মতো লালও হবে। বৃদ্ধ বলেছিল, বৎস, যে রক্তের মতো লাল হবে সে দুধের মতো সাদা হবে না, আর যে দুধের মতো সাদা হবে সে রক্তের মতো লাল হবে না। যাই হোক, তুমি এমন করো যে তুমি এই তিনটি ডালিম নিয়ে নাও, এগুলোকে ভাঙবে আর দেখবে যে এগুলোর ভেতর থেকে কি বেরোয়। কিন্তু খেয়াল রেখো যে এগুলোকে কোনো ফোয়ারা বা জলের পাশেই ভাঙবে। রাজকুমার সেই বৃদ্ধের কাছ থেকে ওই তিনটি ডালিম নিয়ে নিয়েছিল এবং সামনে এগিয়ে গিয়েছিল। সামনে গিয়ে একটি ফোয়ারার পাশে সে তাদের মধ্যে একটি ডালিম ভেঙেছিল। তো তার মধ্যে থেকে একটি মেয়ে বেরিয়েছিল যে দুধের মতো সাদা আর রক্তের মতো লাল ছিল। সেই মেয়েটি বেরিয়েই চিৎকার করে বলেছিল, ওহে নজোয়ান, আমাকে জল দাও, নইলে আমি মারা যাব। রাজকুমার নিজের দুই হাত জলে ডুবিয়ে তাতে জল ভরে তাকে দিয়েছিল, কিন্তু সেই সুন্দরী মেয়েটি এটা বলতে বলতে যে তাকে জল দিতে দেরি হয়ে গেছে, সেখানেই মারা গিয়েছিল। তারপর সে দ্বিতীয় ডালিমটি ভেঙেছিল, তো তার মধ্যে থেকে আরও একটি সুন্দরী মেয়ে বেরিয়েছিল। এই মেয়েটিও দুধের মতো সাদা আর রক্তের মতো লাল ছিল। সেও বেরিয়েই বলেছিল, ওহে নজোয়ান, আমাকে জল দাও, নইলে আমি মারা যাব। সে তার জন্যও জল নিয়ে এসেছিল, কিন্তু তবুও জল আনতে তার দেরি হয়ে গিয়েছিল এবং সেই মেয়েটিও সেখানেই মারা গিয়েছিল। রাজকুমারের খুব দুঃখ হয়েছিল। তাই এবার সে তৃতীয় ডালিমটি ভাঙার আগেই ফোয়ারা থেকে জল এনে গুছিয়ে রেখেছিল। এবার সে তৃতীয় ডালিমটি ভেঙেছিল, তো তার মধ্যে থেকেও একটি সুন্দরী মেয়ে বেরিয়েছিল। এই মেয়েটিও দুধের মতো সাদা আর রক্তের মতো লাল ছিল। এটি আগের দুটির থেকেও বেশি সুন্দরী ছিল। এইবার রাজকুমার তক্ষুনি তার মুখে জল ছিটিয়েছিল আর সে বেঁচে গিয়েছিল। সে কোনো পোশাক পরেছিল না, তাই রাজকুমার তাকে নিজের শাল ওড়িয়ে দিয়েছিল। তারপর রাজকুমার সেই মেয়েটিকে বলেছিল, তুমি এই গাছে উঠে যাও, ততক্ষণ আমি তোমার পরার জন্য কিছু পোশাক আর তোমাকে নিয়ে যাওয়ার জন্য একটি গাড়ি নিয়ে আসছি। এই বলে সেই রাজকুমার তো চলে গিয়েছিল, আর সেই মেয়েটি সেই ফোয়ারার পাশে থাকা একটি গাছে উঠে বসেছিল।
এক মুসলিম যাযাবর মেয়ে সেই ফোয়ারায় রোজ জল ভরতে আসত। সে সেই দিনও সেখানে জল ভরতে এসেছিল।
যেমনই সে নিজের মাটির কলসি ফোয়ারার জলে জল ভরার জন্য ডুবিয়েছিল, অমনি সেই জলে সে ওই মেয়েটির মুখের ছায়া দেখতে পেয়েছিল। তার মনে হয়েছিল যে ওই ছায়াটি তার নিজের মুখের। তাই সে এক লম্বা শ্বাস ফেলে বলেছিল, ও, আমি যে নিজে খুব সুন্দর, জলের পাত্র নিয়ে বাড়ি যাই। আর এই বলে সে সেই পাত্রটি তক্ষুনি জল থেকে তুলে নিয়েছিল এবং মাটিতে আছড়ে ফেলেছিল। পাত্রটি মাটির ছিল, তাই মাটিতে পড়তেই ভেঙে গিয়েছিল। সে জল ছাড়া আর পাত্র ছাড়াই বাড়ি চলে গিয়েছিল। যখন সে বাড়ি পৌঁছেছিল তো তার মালকিন তাকে খালি হাতে আসতে দেখে রাগে চিৎকার করেছিল, ওরে কুৎসিত যাযাবর, তোর সাহস কি করে হলো জল না নিয়ে বাড়ি ফিরে আসার? আর তুই তো পাত্রও আনিনি, কোথায় পাত্র? তাই সেই যাযাবর মেয়েটি আরেকটি মাটির পাত্র তুলে নিয়েছিল এবং আবার ফোয়ারায় ফিরে গিয়েছিল। যখন সে নিজের পাত্রে আবার জল ভরতে শুরু করেছিল তো আবার সে সেই একই ছায়া দেখতে পেয়েছিল। তার আবার মনে হয়েছিল যে সে নিজের মুখের ছায়া জলে দেখছে। তাই সে আবার বলেছিল, আমি এত সুন্দর, আর জলের পাত্র নিয়ে বাড়ি যাই। সে আবার নিজের মাটির পাত্র মাটিতে আছড়ে ফেলেছিল। ওই পাত্রটিও মাটির ছিল, তাই সেটিও মাটিতে পড়তেই ভেঙে গিয়েছিল এবং সে আবার জল ছাড়া আর পাত্র ছাড়াই বাড়ি চলে গিয়েছিল। তার মালকিন আবার তাকে এইভাবে খালি হাতে আসার জন্য এবং দুটি পাত্র হারানোর জন্য খুব বকেছিল। তো সে আবার আরেকটি পাত্র তুলে নিয়েছিল এবং আবার জল ভরার জন্য ফোয়ারায় চলে গিয়েছিল। আবার সে জল নেওয়ার জন্য পাত্র ফোয়ারার জলে ডুবিয়েছিল, তো আবার সেই মেয়েটির ছায়া জলে দেখে আবার সে সেই পাত্রটি ভেঙে ফেলেছিল। এতক্ষণ সেই মেয়েটি গাছে চুপচাপ বসেছিল, কিন্তু এইবার যখন সে সেই পাত্রটি ভাঙল তো সে হেসে উঠেছিল। তার হাসির শব্দ শুনে সেই যাযাবর মেয়েটি ওপরের দিকে তাকিয়েছিল, তো সেখানে তো এক খুব সুন্দরী মেয়ে বসেছিল। সে চিৎকার করে বলেছিল, ও, তো ওটা তুমি? তুমিই আমার তিনটে পাত্র ভাঙালে আর এই চতুর্থটিও ভাঙাতে চলেছিলে। কিন্তু তুমি সত্যি খুব সুন্দর, আমার তোমার চুলগুলো খুব ভালো লাগছে। এসো, তুমি নিচে এসো, আমি তোমার চুল ঠিক করে দিই। সেই মেয়েটি গাছ থেকে নিচে নামতে চায়নি, কিন্তু কুৎসিত যাযাবর মেয়েটি তাকে গাছ থেকে নিচে নামার জন্য খুব জেদ করেছিল। তুমি আমার কাছে এসো না, আমি তোমার চুল বেঁধে দিই, এতে তুমি আরও বেশি সুন্দর লাগবে। এই কথা বলতে বলতেই সেই কুৎসিত যাযাবর মেয়েটি তার হাত ধরে তাকে গাছ থেকে নিচে নামিয়ে নিয়েছিল। সে তার চুল খুলেছিল তো তার চুলে লাগানো একটি পিন দেখতে পেয়েছিল। সে সেই পিনটি সেই বেচারা মেয়েটির কানে গেঁথে দিয়েছিল। এতে সেই মেয়েটির কান থেকে এক ফোঁটা রক্ত বের হয়ে নিচে পড়ে গিয়েছিল আর সে মারা গিয়েছিল। কিন্তু যখন সেই রক্তের ফোঁটা মাটিতে পড়ল তো সেটি একটি ঘুঘু পাখি হয়ে গিয়েছিল এবং উড়ে গিয়েছিল।
এইভাবে সেই মেয়েটিকে মেরে এবং তার পোশাক পরে সেই কুৎসিত যাযাবর মেয়েটি নিজে গাছে উঠে বসেছিল। কিছুক্ষণ পর রাজকুমার গাড়ি আর পোশাক নিয়ে ফিরে এসেছিল এবং কুৎসিত যাযাবরটির দিকে বিস্ময়ে তাকিয়ে বলেছিল, আরে, তুমি তো দুধের মতো সাদা আর রক্তের মতো লাল ছিলে, তুমি এত কালো কিভাবে হয়ে গেলে?
কুৎসিত যাযাবর মেয়েটি বলেছিল, যখন সূর্য বাইরে এলো তো রোদের কারণে আমি কালো হয়ে গেছি, কিন্তু তোমার তো গলার স্বরও বদলে গেছে, ওটা কিভাবে বদলে গেল? এর জবাবে সেই যাযাবর মেয়েটি বলেছিল, হাওয়া জোরে বইছিল আর ওটাই আমার গলার স্বর এমন করে দিয়েছে, কিন্তু তুমি তো খুব সুন্দর ছিলে আর এখন তো তোমাকে খুব কুৎসিত লাগছে। এর জবাবে সে বলেছিল, তখনই ঠান্ডা হাওয়া বইছিল যা আমার মুখকে জমিয়ে দিয়েছে। এই সব জবাবে রাজকুমারের বিশ্বাস হয়ে গিয়েছিল যে এটি সেই মেয়ে যাকে সে ছেড়ে গিয়েছিল, এবং সে তাকে গাড়িতে বসিয়ে নিজের বাড়ি নিয়ে গিয়েছিল। মহলে এসে রাজকুমার তাকে বিয়ে করে নিয়েছিল। এখন সে রাজকুমারের স্ত্রী হয়ে গিয়েছিল। ওদিকে সেই ঘুঘু পাখিটি রোজ সকালে রাজকুমারের রাজকীয় রান্নাঘরের জানলায় এসে বসে থাকত আর বাবুর্চিকে বলতো, ওহে অভিশপ্ত রান্নাঘরের বাবুর্চি, তুমি আমাকে বলো যে রাজকুমার এই সময় সেই কুৎসিত যাযাবর মেয়েটির সাথে কি করছে? রাজকীয় বাবুর্চি জবাব দিত, সে খায় দায় আর ঘুমিয়ে পড়ে, ব্যাস। ঘুঘু পাখিটি আবার বলতো, তুমি আমাকে একটুখানি স্যুপ দিয়ে দাও তো, আমি তোমাকে সোনার আলু বোখরা দেব। বাবুর্চি তাকে এক বাটি ভরে স্যুপ দিত আর সেই ঘুঘুটি স্যুপ খেয়ে নিজেকে ঝাড়া দিয়ে নিজের কিছু সোনার পালক ফেলে দিত আর উড়ে যেত। কিন্তু পরের দিন সকালে সে আবার চলে আসত এবং আবার বাবুর্চিকে জিজ্ঞাসা করত, ওহে অভিশপ্ত রান্নাঘরের বাবুর্চি, তুমি আমাকে বলো যে রাজকুমার এই সময় সেই কুৎসিত যাযাবর মেয়েটির সাথে কি করছে? রাজকীয় বাবুর্চি আবার সেই একই জবাব দিত, সে খায় দায় আর ঘুমিয়ে পড়ে। ব্যাস ঘুঘুটি আবার বলতো, তুমি আমাকে একটুখানি স্যুপ দিয়ে দাও তো, আমি তোমাকে সোনার আলু বোখরা দেব। বাবুর্চি আবার তাকে এক বাটি স্যুপ দিত। সে সেই স্যুপটি খেত আর তারপর নিজেকে ঝাড়া দিয়ে নিজের কিছু সোনার পালক ফেলে দিত আর উড়ে যেত। কিছু সময় পর বাবুর্চি ভেবেছিল যে সে রাজার কাছে গিয়ে এই সব রাজাকে বলবে। তাই সে রাজার কাছে গিয়েছিল এবং সে গিয়ে তাকে সব গল্প শুনিয়েছিল। রাজা তার গল্প মন দিয়ে শুনেছিল আর বলেছিল, কাল যখন সেই ঘুঘুটি তোমার কাছে আসবে তো তাকে ধরে নিও আর আমার কাছে নিয়ে এসো, আমি তাকে নিজের কাছে রাখব। কুৎসিত যাযাবর মেয়েটি তাদের দুজনের কথা শুনছিল। সে এটা জেনে গিয়েছিল যে সে সেই ঘুঘুটিকে ওখান থেকে উড়ে যেতে দেওয়ার ভুল করে ফেলেছিল, কিন্তু এখন সে কি করে? তাই পরের দিন সকালে যখন সেই ঘুঘুটি জানলায় এসে বসেছিল তো সেই যাযাবর মেয়েটি বাবুর্চিকে খুব মেরেছিল এবং সেই ঘুঘুর শরীরে লোহার একটি শলাকা ঢুকিয়ে তাকে মেরে ফেলেছিল। এতে ঘুঘুটি তো মরে গিয়েছিল, কিন্তু তার রক্তের এক ফোঁটা জানলার বাইরে মাটিতে পড়ে গিয়েছিল। সেই ফোঁটা থেকে তক্ষুনি সেখানে একটি ডালিম গাছ গজিয়ে উঠেছিল।
ডালিমের এই গাছে একটি জাদু ছিল যে যেই মরণাপন্ন হোক, যদি সেই গাছের একটি ডালিম খেয়ে নেয় তো সে বেঁচে উঠত। তাই সেই কুৎসিত যাযাবর মেয়েটির কাছে সেই গাছের একটি ডালিম নেওয়ার জন্য এক লম্বা লাইন লেগে থাকত। শেষে সেই গাছের সব ডালিম শেষ হয়ে গিয়েছিল আর সেই গাছে কেবল একটি ডালিম বাকি ছিল। ওই ডালিমটি সেই সব ডালিমদের মধ্যে সব থেকে বড় ছিল, যা সেই গাছে আগে লেগেছিল।
তাই সেই যাযাবর মেয়েটি সবাইকে এটা বলে দিয়েছিল যে এখন এই গাছের সব ডালিম শেষ হয়ে গেছে, আর এখন এই শেষ ডালিমটি আমি নিজের জন্য রাখব। একদিন এক বৃদ্ধা সেখানে এসেছিল আর সেই যাযাবর মেয়েটিকে বলেছিল, রানীমা, মেহেরবানি করে এই ডালিমটি আমাকে দিয়ে দিন, আমার স্বামীর অবস্থা খুব খারাপ, যদি এই ডালিমটি আপনি আমাকে দিয়ে দেন তো আমার স্বামী বেঁচে যাবে। সেই যাযাবর মেয়েটি বলেছিল, এখন এই গাছে ব্যাস এই একটাই ডালিম বেঁচে আছে, আর এটাকে এখন আমি সাজানোর জন্য এখানে রেখেছি। কিন্তু রাজকুমার তাকে এমন করতে নিষেধ করেছিল। সে বলেছিল, ওই বেচারা বৃদ্ধার স্বামীর অবস্থা খুব খারাপ, তোমার তাকে ডালিম দিতে মানা করা উচিত নয়। এইভাবে রাজকুমার সেই যাযাবর মেয়েটিকে দিয়ে ওই শেষ ডালিমটি সেই বৃদ্ধাকে দেবিয়ে দিয়েছিল। বৃদ্ধা খুশি মনে সেই ডালিম নিয়ে বাড়ি চলে গিয়েছিল, কিন্তু বাড়ি গিয়ে সে দেখেছিল যে তার স্বামী তো ততক্ষণে মারা গেছে। সে ভেবেছিল, তাহলে এখন আমি এই ডালিমটিকে সাজানোর জন্যই রেখে দিই, আর সেটি সে একটি খোলা আলমারিতে রেখে দিয়েছিল। সেই ডালিমের মধ্যে ওই মেয়েটি থাকত। সেই বৃদ্ধা রোজ মাস পড়তে গির্জায় যেত। যখন সে মাস পড়ার জন্য চলে যেত তো সেই মেয়েটি সেই ডালিমের মধ্যে থেকে বের হতো। সে সেই বৃদ্ধার জন্য আগুন জ্বালাত, তার ঘর পরিষ্কার করত আর তার জন্য খাবার বানাত। খাবার বানিয়ে সেটি তার খাবার টেবিলে সাজিয়ে রাখত, আর এই সব করে সে আবার নিজের ডালিমের ভেতরে চলে যেত। সেই বৃদ্ধা যখন বাড়ি ফিরে আসত তো নিজের ঘর পরিপাটি পেয়ে আর নিজের জন্য খাবার তৈরি দেখে খুব অবাক হতো। একদিন সে গির্জার কনফেশন কামরায় গিয়েছিল এবং নিজের কনফেশন শোনা ব্যক্তির কাছে গিয়ে তাকে সব কিছু বলেছিল। সে বলেছিল, তুমি এমন করো যে কাল তুমি মাসে যাওয়ার কেবল বাহানাই করো, কিন্তু নিজের বাড়িতে বা নিজের বাড়ির আশেপাশেই কোথাও লুকিয়ে পড়ো, আর তারপর দেখো যে তোমার বাড়িতে কি কি ঘটে। এই উপায়ে তুমি জানতে পারবে যে তোমার বাড়িতে এই সব কাজ কে করে। পরের দিন সেই কনফেশন শোনা ব্যক্তির পরামর্শ মেনে সেই বৃদ্ধা মাসে যাওয়ার কেবল বাহানাই করেছিল। সে ঘরের বাইরে পর্যন্ত গিয়েছিল এবং দরজার বাইরে পর্যন্ত গিয়ে থেমে গিয়েছিল, আর এমন এক জায়গায় গিয়ে দাঁড়িয়েছিল যেখান থেকে সে নিজের ঘর ভালোভাবে দেখতে পাচ্ছিল।
তার চলে যাওয়ার পর সেই মেয়েটি রোজকার মতো নিজের ডালিমের মধ্যে থেকে বেরিয়েছিল আর সেই বৃদ্ধার ঘরের কাজ করা শুরু করে দিয়েছিল। তখনই সেই বৃদ্ধা ঘরের ভেতরে চলে এসেছিল। বৃদ্ধাকে দেখে সেই মেয়েটি নিজের ডালিমের ভেতরে ঢোকার চেষ্টা করতে লাগল, কিন্তু সেই বৃদ্ধা তাকে ডালিমের ভেতরে যাওয়ার আগেই ধরে ফেলেছিল। বৃদ্ধা জিজ্ঞাসা করেছিল, তুমি কোথা থেকে এসেছ? সেই মেয়েটি বলেছিল, ভগবান আপনাকে সুখে রাখুন, আমাকে মারবেন না, আমাকে মারবেন না।
বৃদ্ধা ভালোবেসে বলেছিল, আমি তোমাকে মারব না, কিন্তু আমি এটা জানতে চাই যে তুমি এসেছো কোথা থেকে। মেয়েটি বলেছিল, আমি এই ডালিমের ভেতরে থাকি। এবং সে বৃদ্ধাকে তার সমস্ত কাহিনী শুনিয়ে দিয়েছিল। তার কাহিনী শুনে সেই বৃদ্ধা তাকে নিজের মতো কৃষক মেয়ের পোশাক পরিয়েছিল, কারণ এই মেয়েটি তখনও কোনো পোশাক পরেছিল না। পরের রবিবার সে তাকে ম্যাসের জন্য গির্জায় নিয়ে গিয়েছিল। সেখানে রাজকুমারও আসত। সে সেই মেয়েটিকে দেখেছিল তো তার মুখ থেকে বেরিয়েছিল, হে ভগবান, আমার তো নিজের চোখের ওপর বিশ্বাসই হচ্ছে না যে এটি সেই মেয়ে যার সাথে আমি ফোয়ারায় দেখা করেছিলাম। ম্যাস শেষ হয়ে যাওয়ার পর সে গির্জার বাইরে সেই বৃদ্ধার অপেক্ষা করার সিদ্ধান্ত নিয়েছিল। যখন সেই বৃদ্ধা গির্জার বাইরে বেরিয়েছিল তো রাজকুমার তাকে জিজ্ঞাসা করেছিল, আমাকে সত্যি করে বলুন মা, যে এই মেয়েটি আপনার কাছে কোথা থেকে এলো? সরকার, আমাকে মারবেন না। রাজকুমার খুব অস্থির হয়ে বলেছিল, না না, আমি আপনাকে একদম মারব না, ব্যাস আপনি আমাকে এটা বলে দিন যে এই মেয়েটি আপনার কাছে এলো কোথা থেকে। বৃদ্ধা তাও ভয় পেতে পেতে বলেছিল, এই মেয়েটি সেই ডালিম থেকে বেরিয়েছে যা আপনি আমাকে দিয়েছিলেন। রাজকুমার আবার বলেছিল, তাহলে এটিও ডালিমের মধ্যে ছিল? তারপর সে সেই মেয়েটিকে বলেছিল, কিন্তু তুমি এই ডালিমের ভেতরে ঢুকলে কিভাবে? এই ব্যাপারে সে রাজকুমারকে তার সমস্ত কাহিনী শুনিয়ে দিয়েছিল। রাজকুমার সেই মেয়েটিকে নিয়ে মহলে ফিরে এসেছিল এবং সোজা সেই যাযাবর মেয়েটির কাছে গিয়েছিল। সে সেই ডালিমওয়ালি মেয়েটিকে সেই যাযাবর মেয়েটির সামনে আরও একবার নিজের কাহিনী শোনাতে বলেছিল। যখন ডালিমওয়ালি মেয়েটি নিজের কাহিনী শেষ করেছিল তো রাজকুমার যাযাবর মেয়েটিকে বলেছিল, শুনেছ তুমি, আমি নিজের হাতে তোমাকে মারতে চাই না, তাই ভালো হয় যে তুমি নিজেই মরে যাও। যাযাবর মেয়েটি দেখেছিল যে এখন আর কোনো রাস্তা বাকি নেই, তো সে বলেছিল, আমার ভেতরে লোহার একটি শলাকা ঢুকিয়ে দাও এবং আমাকে শহরের মোড়ে পুড়িয়ে দাও, তবে আমি মরে যাব। এমনটাই করা হয়েছিল। এরপর রাজকুমার সেই ডালিমওয়ালি মেয়েটির সাথে বিয়ে করে নিয়েছিল এবং দুজনে অনেক দিন পর্যন্ত হাসি খুশিতে ছিল।